হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। তা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার জীবনে আমি যত কষ্ট করেছি, হ্যাঁ, কষ্ট করে আমি সফলতা অর্জন করেছি, বহুত কষ্ট করেছি। কষ্টটা হলো যে আমার জীবনে আমি, আপনারা হয়তো অনেকে জানেন আমি একটা টেকনিশিয়ান, বাইক মেকানিক্স। তা আমি আমার দিনাজপুর এলাকা থেকে, হ্যাঁ, চলে গিয়েছিলাম ঢাকা শহরে। ঢাকা শহরে গিয়েছি, কত না কষ্ট করেছি। হ্যাঁ, আমার ওস্তাদ হলো বরিশাইলে আর আমার বাড়ি দিনাজপুর। আমি কতবার রিকোয়েস্ট করছি যে ভাই আমি আপনার এখানে কাজ করব, আর আমাকে বলছেন না ভাই আপনার বাড়ি দিনাজপুর, হ্যাঁ, হুটহাট করে একটা মানুষকে নিতে ভয় করবে, স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, তা জানি না, আল্লাহ পাকের হুকুম, আর আমি ওনার কাছেই কাজটা নিয়েছি এবং খুব চেষ্টা করছি, খুব কষ্ট হয়েছে। তা আজকে আমি কষ্ট করে সফলতা অর্জন করছি, কারণ আমি আজকে টেকনিশিয়ান এমনি এমনি হইনি ভাই, আমি কষ্ট করে তারপর আমি টেকনিশিয়ান হয়েছি। আপনারা হয়তো জানেন আমি একটা বাইক মেকানিক্স। তা আমি মূলত ঢাকা শহরে গিয়ে কাজ শিখছি কষ্ট করে, কষ্ট করে আমি ঢাকা শহরে যাই কাজ শিখছি। সেই রকম আপনারা যে এই যে ফেসবুকে কাজ করেন, আপনারাও কষ্ট করলেই তিষ্ট মেলে। তা আমি আজকে মনে করেন যে দীর্ঘদিন ঢাকা শহরে কত যন্ত্রণা, কত মারধর খেয়ে কাজ শিখেছি। তা এমনি এমনি সফলতা হয় না ভাই। আমি আজকে কাজ শিখছি, কাজ শিখে আজকে মনে করেন যে নিজে ব্যবসা দিয়েছি নিজের এলাকায় আসে। আর স্বপ্ন ছিল আমি একদিন না একদিন বাইক মেকানিক্স হব। তা সঠিক উদ্দেশ্য যদি থাকে ভাই, সবাই সফলতা অর্জন করতে পারে। হ্যাঁ, আমার ওস্তাদের বাড়ি বরিশাল, আমার বাড়ি দিনাজপুর। আমি কখনো তার ক্ষতি চাইনি। আমার দোকান নিজের মনে করে ছাড়ি দিয়েও সে দেশের বাড়িতে যাইতো। হ্যাঁ, কিসের জন্য? বিশ্বাস আছে। আমি তার এক বিন্দু পরিমাণ ক্ষতি করিনি, কারণ ভয় ছিল আমার মনে, আমি যদি একটা কিছু ক্ষতি করি, আমাকে যদি বাইর করে দেয়। তো এই জন্য আমি ক্ষতি করিনি। আমার ওস্তাদের আমি কখনো ক্ষতি করিনি। সে আমাকে একটা কথাই বলতো যে রানা ভাই, আপনাকে আমার মায়ের পেটের ভাইয়ের স্থানে জায়গা দিছি, সেই জায়গাটা আপনি সঠিকভাবে রাখবেন। তা আমি চেষ্টা করছি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমার ওস্তাদের কাজে আমি মুগ্ধ, আমার কাজেও আমার ওস্তাদ মুগ্ধ। তাই আমার ওস্তাদের দোয়া নিয়ে আসছি দেশে। আসে আমি আজকে দীর্ঘ 7 বছর হলো ব্যবসা দিয়ে করে খাচ্ছি। তা সব কিছু মিলে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনারা যদি বলেন ভাই কষ্ট না করে আপনি ফেসবুকে আসলেন, আর আসে যদি বলেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, ইনকামের সোর্স খুঁজেন, তাহলে কিন্তু হবে না। আপনারা ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, ইনশাআল্লাহ একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। আমি এতটুকুই আমার দিয়ে আপনাদেরকে বুঝালাম যে আপনারা সৎ উদ্দেশ্য যদি আপনাদের থাকে, ইনশাআল্লাহ সফলতা আপনারা হবেন। কারণ মানুষ মানুষের জন্য। আর আরেকটা জিনিস, মানুষের কখনো ক্ষতি করবেন না। যদি উপকার করতে না পারেন, সেখান থেকে আপনি সরে যাবেন, কারো ক্ষতি করা যাবে না। তাই গাইস, আপনারা যাহা কিছু করেন পৃথিবীর বুকে, যাহা কর্ম, যার যেরকম কর্ম সেরকম কর্ম করেন। আর একটা জিনিস, সেটা হলো ভাই, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। কারণ কি জানেন, এই পৃথিবীতে এই চোখ দুটো বন্ধ হইলে আর নিঃশ্বাসের তো বিশ্বাস নেই। তাই এখনো সময় আছে, আমরা একটু ইবাদত করি, হ্যাঁ, আল্লাহর কাছে মাপ চাই। জীবনে অনেক গুনাহ, অনেক চলার পথে ভুল ভ্রান্তি গুলো আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই। তাই আমার একটা আবেদন থাকলো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমি এই কথা বলে ভিডিওটা শেষ করতেছি। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।